এই বলটার দাম তিরিশ হাজার টাকা। এটাতে কোনো গোল্ড নাই, কিচ্ছু নাই, জাস্ট সিম্পল মাটির বল। পাঁচ থেকে তিরিশ পঞ্চাশ এক লাখ টাকা পর্যন্ত সেল হচ্ছে। এই জিনিসটাকে বলা হয় dorodango। এটা হচ্ছে একটা জাপানিজ আর্ট ফর্ম, যেখানে সিম্পল মাটি থেকে এরকম শাইনি লুকিং একটা বল তৈরি করা লাগে। তো আজকের ভিডিওতে আমরা এরকমই একটা শাইনি বল বানাবো।
dorodango বানানোর মোট পাঁচটা স্টেপ, বাট এর মধ্যে জাস্ট একটা স্টেপে ভুল করলেও আমাদের এই বলটা আর তৈরি হবে না।
ভুল করে ফেলছি, ভুল করে ফেলছি, আল্লাহ আল্লাহ আল্লাহ।
স্টেপ ওয়ান, মাটি কালেক্ট করা।
ওকে, তো আমি আসছিলাম মাটি নিতে, এখানে মাটি খোঁড়ার জন্য আনছিলাম আমরা এটা। এই জায়গাটা একটু ভৌতিক, আমি চাচ্ছিলাম এই ভৌতিক জায়গার মাটিটা নিয়ে জিনিসটা বানাইতে। আমার সামনে আমি আরেক জায়গা পাইছি যেখানে মাটি অলরেডি উঠায় রাখছে, তো আমার আর নতুন করে মাটি খুঁড়তে হবে না। ওকে, তো অ্যাকচুয়ালি আমি জানি না আমাদের কতটুকু মাটি লাগবে, আমি পলিথিন ভর্তি করে নিয়ে যাব। আসো আগে আসো, let be honest, camera নিয়ে যেতে হবে ভাই। ওকে, তো আমাদের কাছে এই যে আছে মাটিগুলা।
এখন মাটিগুলোকে চেলে একদম পরিষ্কার ও মিহি করে নিতে হবে। বাট এখানেই আমাদের প্রথম সমস্যাটা দেখা যায়।
ওকে, তো আমাদের ফার্স্ট ধাপে চালন দিয়া চালা শেষ হয়ে গেছে, বাট অনেক বড় বড় দানা আছে, আমাদের একেবারে ফাইন পার্টিকেলগুলো লাগবে।
আমাদের চালনিটার ফুটো বড় হয়, মাটিগুলোর দানাগুলো বেশ বড় বড়ই থেকে যায়। মাটি একদম মিহি না হলে বলটা কখনোই স্ট্রং হবে না। তখনই আমার মাথায় একটা জিনিয়াস আইডিয়া আসে। বাসাবাড়িতে এখনো শিল্পাটা ব্যবহার করে মশলা বাটা হয়, তো সেই একই পদ্ধতি অবলম্বন করলে আমরা এই সমস্যাটারও সমাধান করতে পারি। তাই আমি দুইটা কাঠের সাহায্যে মাটিটাকে বাটা শুরু করি।
ভাই দেখছো কত মিহি হয়েছে, আমাদের আরো এরকম মিহি লাগবে।
এই প্রসেসটা খুব সময় সাপেক্ষ আর আমার হাতেরও বারোটা বাজতে শুরু করে।
কাঠের থেকে মনে হচ্ছে এখানে বেশি ভালো কাজ করবে, তো এনেই করি। উফ মাগো মা, কমর টমর লেগে গেছে গা। ওকে, সো I guess আমাদের মাটি রেডি অ্যান্ড একেবারে স্মুথ হয়ে গেছে গা।
এবার এগুলো একটা পারফেক্ট dorodango ball হওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। এবার স্টেপ থ্রির পালা।
ওকে, তখন আমাদের একটা বল বানাইতে হবে, সেটার জন্য আমার কাছে আছে পানি। তার আগে একটা ইম্পর্টেন্ট কাজ, কিছুটা মাটি আমাদের আলাদা করে রাখতে হবে, এটা পরে আমাদের কাজে লাগবে, ভুলেই গেছিলাম তার জন্য। Now let's make the ball.
এই প্রক্রিয়াতে পানির পরিমাণটা খুবই গুরুত্বপূর্ণ। পানি কম হয়ে গেলে বলটা একদমই শক্তি পাবে না আর ভেঙে যাবে, বাট পানি বেশি হলে বলটা একেবারে কাদা কাদা হয়ে যাবে। তাই আমি খুব অল্প পানি দিয়ে এটাকে আটার মতো দলা করছিলাম এন্ড আমার হাত দিয়ে যতটা সম্ভব গোল শেপ দেওয়ার চেষ্টা করছিলাম। তবে এই স্টেপেই নিজের অজান্তেই আমি একটা বড় ভুল করে বসি। আসলে এই স্টেপে মাটিগুলোকে পলিথিন নিয়ে পানি দিয়ে খুব ভালোভাবে সময় নিয়ে মিক্স করতে হতো, তবে সেটা আমি একেবারেই ভুলে যাই এন্ড সেই ভুলের মাসুল আমাকে খুব শীঘ্রই দিতে হবে।
Don't know কিল্লেগা এখনই এটাতে অনেক বড় বড় ক্র্যাক দেখতেছি আমি। মেবি আমার আবার একটা ইউটিউবে টিউটোরিয়াল দেখা লাগবে এটা কেমনি ক্র্যাকগুলো ঠিক করে। I don't know কি সমস্যা, আমার মাটিটাতে সমস্যা না আমি পানি কম দিছি জানি না। আমি একটু পানি নিয়ে এটাকে হচ্ছে আর একটু লেপা দেওয়ার ট্রাই করতেছি আর কি।
তো আমি কিছু না বুঝেই বলটাকে আরো বেশি পানি দিয়ে একেবারে কাদা কাদা করে ফেলি, অ্যান্ড এইটাই ছিল আমার দ্বিতীয় বড় ভুল।
আমাদের বলের ক্র্যাকগুলো ফিক্স হয়ে গেছে আপাতত মনে হচ্ছে। এখন এটাকে আমরা একদম বারো ঘন্টার জন্য একটা পলিথিনের মধ্যে ঢুকায় রেখে দিব যাতে শুকায় যায়। আমার হাতের কি অবস্থা, যদি আমি দু তিনবার হাত ধুইছি, বাট কিছু করার নেই, আবার হাত ধুতে হবে। ওকে, I don't know এটা দেখা যাচ্ছে কিনা। এটাকে আমি এইভাবে নিচে রাখছিলাম, তো যা বুঝতেছি এটা এক সাইডে টেমা হয়ে যাবে। এটা যাতে টেমা না হয় তার জন্য আমাকে নিচে না রেখে কোনো এক জায়গায় ঝুলায় রাখতে হবে।
Hello and good morning. দেখেন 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 কি করার অগি কি। এখন বাজে সকাল নয়টা, পনেরো ঘন্টা হয়ে গেছে, কিন্তু এখনো এটা শক্ত হয় নাই।
ওকে, তো I think I have made a big mistake. কালকে আমরা ডোরোড্যাঙ্গোটা অনেক বেশি ভিজায় ফেলছি, যার কারণে হয়তো বা এখন পর্যন্ত শুকায় নাই। তো এখন এটাকে ফিক্স করতে হবে সামহাও।
তো আমি গতকালকের রাখা গুঁড়ো মাটি দিয়ে পুরো বলটাকে মুড়িয়ে ফেলি, কিন্তু গতকালকের করা আমার ভুলের কারণে এই বলটার চারপাশে এখনো ছোট ছোট ফাটল দেখা দিচ্ছিল। তারপর বলটাকে আরো শক্ত করতে আমি সারাদিনের জন্য এটাকে রোদে রেখে দেই।
ওকে, তো চব্বিশ ঘন্টার বেশি পার হয়ে গেছে, অলমোস্ট পঁচিশ ঘন্টা হয়ে যাচ্ছে। এখন আমাদের এই বলটা অনেক শক্ত হয়ে গেছে গা, ক্র্যাক যেগুলো ছিল সেগুলো ফিল আপ হয়ে গেছে অটোমেটিকলি, কেমনে জানি আমি জানি না। বাট সকালবেলা আমি অনেক বেশি ভয় পেয়ে গেছিলাম এই ক্র্যাকগুলো দেখার কারণে। তো ওই জন্য আমি হচ্ছে কালকের বাইচে থাকা মাটি যেগুলো ছিল ওইগুলো দিয়ে আরেকটা নতুন বল বানাইছিলাম, বাট এটা এখনো শুকায় নাই। আমি বুঝতেছি না কি করবো আমি দুইটা বল দিয়ে। কালকে আমি পাক্কা দুইটা ঘন্টা মাটিগুলোকে গুঁড়া করছি, বাট আমার মনেই ছিল না যে আমার বাসায় একটা ব্লেন্ডার আছে। তো তারপর <laughs> তো এখন আমাদের আরও এক্সট্রা কিছু মাটি লাগবে, সেটার জন্য আমরা মাটি তো আনছি। কপাল ভালো যে আম্মু বাসায় নাই, যার কারণে আমরা ব্লেন্ডারটা পাইছি। আম্মু থাকলে পুরা শেষ কাহিনী আছিল আজকে। সরি আম্মু। ওকে, তো রাইট now এখন সন্ধ্যা হয়ে গেছে। আমার কোনো প্ল্যান ছিল না যে রাতের বেলা সন্ধ্যার পর আমার রুমের মধ্যে এই ভিডিওটা শ্যুট করা, বাট আমাদের সময় স্বল্পতার কারণে এটা করতে হইতেছে।
এইবার আমাদের বলটাকে একটা পারফেক্ট সার্কেল বানাইতে হবে।
এটা হচ্ছে আমাদের প্রথম বলটা অ্যান্ড এটা হচ্ছে আমাদের সেকেন্ড বলটা। এটা দেখতে পাচ্ছ খুব বেশি শাইনি, কারণ এটা ব্লেন্ড করা মাটি দিয়ে বানানো হয়েছিল। এই পাশে আমাদের কাছে আছে নতুন ব্লেন্ড করা মাটিটা অ্যান্ড একটু পানি আছে। অ্যান্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ টুলটা হচ্ছে এই কাচের জারটা, আচারের গ্লাস। ওকে, তো এবার প্রসেসটা খুব সিম্পল বাট অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই জায়গায় একটা মাত্র ভুল হওয়া আর পুরো প্রজেক্টটাই নষ্ট হয়ে যাবে আমাদের। ওকে, তো আমাদের কি করতে হবে, প্রথমে আমাদের এই জারটাকে একটু ডুবাইতে হবে অ্যান্ড then simply এই বলটাকে আমরা শাইন করার জন্য জারটাকে এভাবে নিব অ্যান্ড স্লোলি এটার সারফেসে রাফ করব। This is the simple process, but অনেক বেশি পেশেন্স লাগবে অ্যান্ড অনেক বেশি পারফেকশন লাগবে, অ্যান্ড পুরো কাজটা আমাকে খুব যত্ন সহকারে করতে হবে।
তো আমি স্লোলি জারটাকে বলের চারপাশ দিয়ে ঘোরাচ্ছিলাম। This was the most satisfying part of this video. তো খুব তাড়াতাড়ি আমাদের বলের রাফ সারফেস থেকে মাটি উঠে আমাদের জারের মুখে আটকে যাচ্ছিল, কিন্তু এর মাঝেও আমাকে অনেক সাবধানতার সাথে কাজ করতে হচ্ছিল।
আমার নখগুলা লাইগা লাইগা হচ্ছে এদিক দিয়ে গর্ত মর্ত হয়ে যাইতেছে।
আর খুব খুব কেয়ারফুল হতে হবে, আমার নখগুলো কাটা দরকার ছিল আগে।
পুরো বলটা ভিজে গিয়ে এখন কাদা কাদা হয়ে গিয়েছে। এখন একটু এদিক সেদিক হলে বলটা ভেঙে যেতে পারে।
আমরা খালি এটার উপর দিয়ে ঘুরাইলেও এটা কাজ করবে না। লুক এট this ভাই, কি করছি এটা আমি? জাস্ট লুক এট this, কি করছি আমি এটা, এত সুন্দর জিনিসটাকে।
এই জন্যই বলছিলাম এখানে খুব সাবধান হইতে হয়। এখন বলটাকে ঠিক করতে হলে আমাদের এর সাইড থেকে অনেক বেশি মাটি কাটতে হবে।
ভাই আপনারা যদি কেউ করেন এই প্রসেসটা খুব খুব কেয়ারফুলি করেন, একেবারে পাথরের মতো শক্ত বানাবেন দুই তিন দিন রাইখা, না হয় এই প্রসেসে এসে খুব কেয়ারফুল হবেন। দুইটার একটা, I don't know আমি কোনটা করবো, I guess হয়ে যাবে।
তো আমি এক্সট্রা মাটি দিয়ে সেই গর্তটাকে ভরাট করার চেষ্টা করি অ্যান্ড তারপর আবার জার দিয়ে এটাকে স্মুথ করার ট্রাই করি। অ্যান্ড এভাবেই বেশ কিছুক্ষণ চেষ্টা করার পর
ওকে, I guess আমরা যেই ব্লেন্ডারটা করছিলাম সেটাকে কিছুটা ফিক্স করতে পারছি। আদারওয়াইজ বলটা খুবই জোস লাগতেছে, একেবারে স্মুথ। এটাকে এখন আমরা কিছুক্ষণের জন্য শুকাইতে দেই অ্যান্ড আমাদের ছোট বলটা যেটা আছে, যেটা আমরা সকালবেলা বানানোর ট্রাই করছি, ওইটাকে ট্রাই করি। এটা যেহেতু শুকায় নেই সেহেতু আমরা হচ্ছে এটার মধ্যে বেশ কিছু শুকনা মাটি দিয়ে দিব। এটা অনেক বেশি স্মুথ ছিল একটু আগে, বাট আমি উপরে মাটি দিয়ে এটা অনেক বেশি রাফ হয়ে গেছে। Look at this ball, how shiny this is looking right now. যেহেতু এই বলটা পুরোপুরি শুকায় নাই, সেটাকে আস্তে করে ধরলেও একটু প্রেশার পড়লে হচ্ছে এটা চ্যাপটা হয়ে যাইতেছে। তো I guess এটা নিয়ে আমাদের কাজ করা বন্ধ করতে হবে আর এটাকে শুকাই দিতে হবে আরও। আমাদের অলরেডি শুকনা এই বলটা নিয়ে আমরা এখন কাজ করবো। এটা অনেক বেশি হার্ডার, বাট এখানে এখনও কিছু মাইক্রো মাইক্রো গর্তর মতো আছে যেগুলোকে আমাদের ফিল আপ করতে হবে।
আমাদের প্রথম বলটা অলরেডি অনেক শুকনো হওয়ার কারণে এইবার আমরা খুব স্মুথলি এই জিনিসটা করতে পারছিলাম। অ্যান্ড অল্প কিছুক্ষণ রাব করার পরেই আমাদের বলটা একেবারে পারফেক্ট শাইনি রাউন্ড শেপে চলে আসছিল।
Okay guys, look at this ball, <laughs> perfectly round shaped. এইবার আমাদের মেন কাজটা, ওমা এমনই পড়ে যেত হাত থেকে। এবার আমাদের পুরো বলটাকে একেবারে চকচক করাইতে হবে, যেটা বিদেশি ইউটিউবাররা অলিভ অয়েল ইউজ করে এটাকে পলিশ করতো, কিন্তু আমাদের কাছে একটা জোস জিনিস আছে, অ্যান্ড that is সরিষার তেল।
তো পরের দিন সকালে আমি তেল দিয়ে বলটাকে পলিশ করতে থাকি অ্যান্ড আধা ঘন্টা পলিশ করার পর আমাদের ফাইনাল রেজাল্টটা ready.
Go, let's go, let's go. Wow! <laughs> Look at this thing, এটা কতটা শাইন করতেছে ভাই।